কি বস, সব ভালো তো? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তো ভিডিওটা দেখতে থাকো। আজকে চলে এলাম মলাইদার ডেক মিস্ত্রি মলাইদার বাড়িতে, তো দেখতে থাকো ভিডিওটা, কার কার ডেকের কাজ হচ্ছে দেখাবো বন্ধুরা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে বন্ধুরা। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন মলাইদার বাড়িতে চলে এলাম বন্ধুরা, মানে সোনাদা উপস্থিত হয়েছে, তো দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে, কে কে আছে, সমস্ত রকম দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছেন চলে এলাম রক্ষাকালীর মালিক, দেখতেই পাচ্ছেন আমাদের সোনাদা উপস্থিত আছে। এই যে বাকি ডেক সব এখানে রাখা আছে, এইগুলো সব কাজ হয়ে গেছে। আর এইখানে এই যে ডেক সোনা সাউন্ডের ডেক রাখা আছে এখানে, এগুলো সব ডেকগুলো সব রিপেয়ারিং হবে। আর এই যে রক্ষাকালীর ডেক এখানে রাখা আছে, তো দেখতেই পাচ্ছেন। মলাইদা এখন চান করতে গেছে, সোনাদাই সেটিং করছে, দেখতেই পাচ্ছেন সোনাদাই সেটিং করছে ডেক, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন রক্ষাকালীর সাউন্ডের মালিক এটা। দাদা এই মাত্র এলো,
Melody, melody,
আর কোনো দাদা ভাই যদি ডেক করাতে চান অবশ্যই মলাইদার সঙ্গে যোগাযোগ করবেন। তো মলাইদার নাম্বার দিয়ে দেওয়া হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। সব ভালো থাকবেন।